হ্যালো এভরিওয়ান, চলে আসলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো সবাইকে welcome আমার নিউ একটা ভ্লগে। তো আশা করি সবাই খুব ভালো আছে আর আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি রওনা দিয়ে দিয়েছি, আর এই যে আমাদের লালচে বয় আমাদের এগোতে এসেছে রাস্তায়। তো কে কে যাচ্ছি দাঁড়াও দাঁড়াও সবটাই দেখাবো তোমাদের সাথে। আমি যাচ্ছি, আমার বর যাচ্ছে, ভাই যাচ্ছে, আমরা তিনজনে বেরিয়ে পড়েছি এক জায়গা। সেটা কোথায় সেটা তোমরা যদি ভিডিও দেখার আগে কমেন্ট করে বলতে পারো তাহলে বেশ ভালো হয়। তো যাই হোক, সবাই গেছে, আমরাও একদম পিছু পা হয়নি, আমরাও রওনা দিয়ে দিয়েছি সেই খাইবার মেলাতে। তো এই তো আমরা পৌঁছে গেছি এইখানে মেলায়। আর এই যে দেখতে পাচ্ছ এটা পেছন সাইডটা। তো আমরা এই করে আমরা চলে যাই সামনের দিকটা। আর এইখানে দেখতে পাচ্ছ খাইবার উৎসব 2025। এখানে আমরা টিকিট কাউন্টারে টিকিট কেটে নিই, টিকিট কেটে নিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছ আমরা পৌঁছে যাই এই মেলাতে। আর চারিদিকটা দেখতে পাচ্ছ বেশ সুন্দর, হালকা হালকা শীত করেছে, এখন তো অল্প অল্প শীত পড়েই গেছে। এই যে দেখতে পাচ্ছ এন্ট্রি গেট। তো আমরা এখানে টিকিট দেখিয়ে তারপর আমরা পৌঁছে যাই ভেতরটায়। তা পৌঁছে গিয়ে দাঁড়াও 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 একটু চারিপাশটা দেখে নি ভালো করে যে কোন সাইডটা দিয়ে শুরু করব আমরা। তো এই চারিপাশটা আমরা একটু দেখে নিলাম ভালো করে, তারপর ডিসাইড করলাম কোন দিকে যাওয়া যায়, কারণ এখানে তো প্রচুর খাওয়ার আইটেম, কোনটা ছেড়ে কোনটা খাবো আমি তো ডিসাইড করতে পারছিলাম না। তারপরে এখানে দেখতে পারি হঠাৎ করে না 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 বাবা, এটা তো খাওয়ার দোকান না, এটা আছে অঞ্জলি জুয়েলার্সের তরফ থেকে অ্যাড হচ্ছে। আর এখানে বসেছিল একটা শাড়ির দোকান। যাই হোক, তারপরে এখানেও দেখতে পেলাম খাইবারের উৎসব পড়েছে, একদম সেই খাওয়া দাওয়া চারিদিকটা পুরো। আর এই দেখতে পাচ্ছ এত ভিড়। তারপর দেখি এখানে একটা নতুন বউ আর বর বসে আছে, এবার আমি তো বুঝতে পারলাম না। তারপর আমি বুঝতে পারলাম যে হ্যাঁ, কেউ আমাকে একজন বললো এটা নাকি অঞ্জলি জুয়েলার্সের জন্য এরা অ্যাড করছে। তারপর এখানে বসেছিল পাইনঅ্যাপেলের একটা জিনিস, যেটার নাম আমি জানি না, তোমরা কেউ জানতে পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তারপর এখান থেকে আমরা বেরিয়ে পড়ি যে না না বাবা, পাইনঅ্যাপেল তো অনেক খাওয়া হয়, আমরা অন্য কিছু আইটেম চেক করি, টেস্ট করি। তো যাই হোক, এখানে পৌঁছে গেছিলাম, অনেক কিছু ফিশের আইটেম ছিল, যেখানে ভেটকি থেকে শুরু করে পাতুরি থেকে শুরু করে চিকেন পাকোড়া থেকে শুরু করে আর নানান যাবতীয় খাবার। আর হ্যাঁ, তারপরে এখানে চলে এসেছিলো বেশ পাঁপড়ের আইটেম, আচারের আইটেম। তারপরে আমরা এখানে চলে আসি একটা বিরিয়ানির দোকান। বিরিয়ানি বলতে অনেক কিছু ধরনের বিরিয়ানি ছিল। তারপরে এখানে চলে এসেছিলো এইখানটায় কি আইসক্রিম, তো সেটাই একটু দেখছিলাম। আমিও ভেবেছিলাম ভিডিও করব, তারপর ভাবলাম না, আগে পুরোটা ঘোরা যাক। তো যাই হোক, আমরা এখানে আবার এগিয়ে পড়ি সামনের দিকে। তারপর এখানে আরও একটা চলে আসি ফিশের দোকানে। তবে হ্যাঁ, এখানে ফিশের আইটেমের অনেক কিছু আইটেম ছিল ফিশের, যেগুলো কোনটা ছেড়ে কোনটা খাবো ভেবে পাচ্ছিলাম না। হ্যাঁ, তবে তো ভাই এখানে বিনা পয়সায় দিবে না, এখানে টাকা দিয়ে দিতে হবে। বিনা পয়সায় দিতে গেলে আমি সবগুলোই ট্রাই করতাম। যাই হোক, এখানে আমরা নিয়ে নিয়েছিলাম অনেক কিছু ফিশের আইটেম। ও সরি, এখানে তো না, এখানে আরও একটা ফিশের আইটেমের দোকান ছিল। যাই হোক, এখানেও আমরা খাইনি, আমরা পৌঁছে গেলাম নেক্সট দোকানে। সেখানে গিয়ে দেখি, তারপর এখানে যেতে যেতে দেখি এখানে অসম্ভব ভিড়। তারপর তো বুঝতে পারলাম না কী হচ্ছে।
তো এইখানে এসে বুঝতে পারলাম যে এইখানে বসেছে অক্টোপাস। যাই হোক, এখানে ভাই বলছিল অক্টোপাস খাবে, তবে আমি খাইনি। তারপরে এই দাদাটা দেখি লোহার রডটা বার করে নিচ্ছে। আমি ভাবি যা বাবা কাকে মারবে ও, তারপর বুঝতে পারলাম এটা উল্টিয়ে আবার উল্টো করে অন্য দিকটা ফ্রাই করছে। যাই হোক, আমরা এখানে চলে আসি এইবার ফিশের আইটেম খেতে। খেয়েছিলাম ডায়মন্ড ফিশ ফ্রাই, আর একটা ছিল ফিশ কবিরাজি, আরও একটা কিছু একটা আইটেম ছিল। যাই হোক, তিনজন তিন রকম আইটেম নিয়েছিলাম, কারণ সবগুলো যেন টেস্ট করতে পারি আমরা, সব ভাগ করে খেতে পারবো।
তারপরে এখানে নিয়েছিল বাউল গান, যেটা একটু আমি দেখলাম।
তারপর এখানে শুনে তারপর আবারও চলে যাই খাবার দিকে। তো চলো একটু মাঝে আমরা গল্প করে নিই যে তোমরা এই খাইবার মেলাতে কে কে গেছো একটু কমেন্টে জানিও তো। অবশ্যই তোমরা আগেই গেছো, আমি হয়তো সব শেষে গেছি। যাই হোক, এইখানে আমি দেখে নিয়েছিলাম টিভি সিরিয়ালের সুস্মিতাকে। যাই হোক, একে দেখে নিয়ে তারপর আমরা আবারও সামনে এগিয়ে পড়ি। দেখি এই দাদাটা আমাকে ডাকে, আমি তো বুঝতে না পেরে আমার হাজব্যান্ড এগিয়ে যায়। তারপর এখানে বলে কলকাতার নাকি নিকো পার্কের গেলে এখানে নাকি 50% 15% অফ দিবে। যাই হোক, সেই টিকিটটা নিয়ে তারপর আমরা চলে আসি আরও একটা ফিশের চিকেন আইটেম খেতে। আমরা খেয়ে নিয়ে তারপর আমরা রওনাও দিই বাড়ির পথে। আমি এখন বলি যেটা যে আমরা তো এগুলো খাবার খেয়েছি, তোমরা কি কি খাইবার মেলাতে গিয়ে কি কি খেয়েছো সেটা কিন্তু ঝটপট ঝটপট কমেন্ট করো। আর আজকের মতো এখানেই টাটা বাই, দেখা হবে নেক্সট ভ্লগে। টাটা।